তো বন্ধুরা সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো তোমরা সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোডটা ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। সুতরাং তোমরা যদি এক্সট্রা টাকা বোনাস পেতে চাও অবশ্যই আমার Promo কোডটা ব্যবহার করো। তো চলো এখন আমরা আছি হচ্ছে ওয়ান এক্স বেটে, আর এখান থেকে আমরা যাবো এখন ওয়ান এক্স গেমে। আর ওয়ান এক্স গেম মানে হচ্ছে প্রচুর গেম, প্রচুর টাকা। তো চলো এখান থেকে আমরা আজকে একটা গেম সিলেক্ট করব, যেই গেমটা খেলে কিন্তু আমরা প্রচুর টাকা হচ্ছে ইনকাম করতে পারবো। তো আজকে আমরা খেলবো হচ্ছে Fruit Cocktail, যেখান থেকে আমরা একশো গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো গেমটার নাম কিন্তু Fruit Cocktail. তো চলো আমাদের গেমটা শুরু হোক। এই যে আমাদের গেমটা কিন্তু শুরু হয়ে গেছে। শুরুতেই আমরা হচ্ছে আমাদের হচ্ছে বাজিটা সিলেক্ট করব। তো আমি এখানে পাঁচশো টাকা হচ্ছে বাজি ধরে নিলাম। তো এখানে আমাদের হচ্ছে ফ্রুট আছে হচ্ছে অ্যাপেল আর হচ্ছে দুইটা কাটা ফল, কিন্তু সাইডে হচ্ছে সিলেক্ট হয়েছে হচ্ছে তরমুজ। তো তরমুজটা যদি হচ্ছে মাঝখানেও যদি একটা পড়তো তাহলে কিন্তু গাইজ আমরা শুরুতে কিন্তু সত্তর গুণ টাকা পেয়ে যেতাম। তো ব্যাপার না, সাইডে হচ্ছে অ্যাপেল আর মাঝখানে হচ্ছে লেবু। তো সাইডে যদি লেবু পড়তো তাহলে কিন্তু পঞ্চাশ গুণ। একটা লেবু লেবু পড়লো না, এখানে জুস পড়ছে। এখন হচ্ছে সাইডের লেবু, কিন্তু ভিতরে কোনো লেবু নেই। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু দুইটা ঘরেই কিন্তু হচ্ছে ফিল আপ করতে হবে। প্রথমে হচ্ছে মাঝখানে হচ্ছে যে ফ্রুটসগুলো থাকবে এইটা থেকে আমাদের হচ্ছে সাইড থেকে হচ্ছে যে ফ্রুটগুলো হচ্ছে পড়বে স্পেনের মতো। তো এইখান থেকে হচ্ছে যেই ফুলটা হচ্ছে ফলটা হচ্ছে সিলেক্ট হবে, আমরা কিন্তু সেই ফলটাই কিন্তু যে পরিমাণ হচ্ছে টাকা দিবে ওই পরিমাণে টাকা কিন্তু পেয়ে যাব। তো এইখানে দেখো একটা কি বলে এটাকে, আতা ফলের মতো আর কি একটা পড়ছে, কিন্তু ভিতরে কিন্তু লেবু। এরপরে চলো এই দেখো কাটা ফল ভিতরে, বাইরে হচ্ছে আমান ফল। তরমুজটা পেলে তো পুরো সত্তর গুণ।
তো চলো দেখি গেম খেলতে থাকি, দেখি কপাল আসলে কতটুকু ভালো বলা যায় না। আর যেহেতু গেমটা হচ্ছে মাত্র শুরু করছি, তো শুরুর দিকে কিন্তু খুব বেশি বড় হচ্ছে আশা করা যাবে না। গেমটা হচ্ছে একটু সময় দিতে হবে, একটু লম্বা সময় খেলতে হবে, তাহলে কিন্তু হচ্ছে আশা করি একটা বড় একটা অ্যামাউন্টের টাকা এখান থেকে কিন্তু প্রফিট করতে পারবো আমরা। তো গাইজ বলতে বলতেই অ্যাপেল পড়ছে, আর অ্যাপেল হচ্ছে পাঁচ গুণ। তো পাঁচ গুণে এখানে আমি পঁচিশশো টাকা পেয়ে গেছি, এটাও ভালো। পাঁচ গুণ পেলাম, পঁচিশশো টাকা চলে আসলো। তো লেবুটা হচ্ছে পড়লো না, লেবু পড়লে তো পুরা পঞ্চাশ পঞ্চাশ একশো গুণ। আমি হচ্ছে চোখের পলকে কিন্তু কোটিপতি হয়ে যেতাম। তো দেখা যাক, এই দেখো অল্পের জন্য, জাস্ট অল্পের জন্য এই যে এইবার লেবু পড়ছে কিন্তু মাঝখানে লেবু নেই। এই যে দেখো, তো দেখা যাচ্ছে যে সাইডে যেটা পড়ে মাঝখানে সেটা পড়তেছে না। কাটা ফলটাতেও কিন্তু অনেক গুণ, কাটা ফলটা পড়লেও হচ্ছে বিশ গুণ পাওয়া যাবে। তো এইখানে দেখো দুইটা অ্যাপেল আসছে, দুইটা অ্যাপেলে কিন্তু দুই গুণ, আমি কিন্তু এখানে দুই গুণ টাকা পেলাম। তরমুজ আসছে, তরমুজ দুইটা, উপরে যদি একটা তরমুজ পড়তো তাহলে কিন্তু টোটাল একশো চল্লিশ গুণ টাকা পেয়ে যেতাম। ব্যাপার না, কপালে আশা করি আছে, তবে একটু সময় লাগবে। তো খেলতে থাকি, দেখি দেখা যাক কপালটা কত দূর হচ্ছে গিয়ে ঠেকে। আর যারা যারা ভিডিওগুলো দেখো অবশ্যই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো তোমরা সবাই আমার Promo কোডটা ব্যবহার করো, আর Promo কোডটা ব্যবহারে কিন্তু তোমরা এক্সট্রা টাকাও বোনাস পেয়ে যাবা। এই দেখো এখানে হচ্ছে দুই দুই চার গুণ পেয়ে গেলাম। অ্যাপেল দুইটা ঘরে পড়ছে, এই জন্য চার গুণ। তো দেখো এইখানে যে জুসটা পড়ছে, জুসটা যদি আসতো তাহলে কিন্তু একশো গুণ পেয়ে যেতাম, মানে দুইটাতে দুইশো গুণ। পুরা হচ্ছে লাখটা কপালটা হচ্ছে চোখের পলকে হচ্ছে আহ উপরে উঠে যেত।
যদিও সেটা যায় নাই। দেখা যাক কপালটা হচ্ছে উপরের দিকে উঠে কিনা। কপাল না, চোখটা আর কি। মানে হচ্ছে টাকা ইনকাম হলেই তো হবে, তার উপরে তো আর কিছু লাগবে না। তো সেই টাকাটাই দেখি কপালে হচ্ছে কি পরিমাণ ইনকাম করতে দেয়। এখন কিন্তু ধারাবাহিকভাবে কিন্তু দুই গুণটাকে কিন্তু হচ্ছে দিচ্ছে মোটামুটি। এই যে দেখো একটা মাঝখানে গ্যাপ যেতে পারে, তারপরে কিন্তু দুই গুণটাকে কিন্তু হচ্ছে প্রায়োরিটি দিচ্ছে। আশা করি আরো কিছুক্ষণ খেললে পরে আমরা হচ্ছে আরো এখান থেকে হচ্ছে প্রচুর প্রফিট করতে পারবো। এই যে দেখো এখন কিন্তু চারটা দিয়ে দিচ্ছে, চার গুণ আর কি, দুইটাতে চার গুণ। এই যে দেখো এখন মাত্র দুই গুণ, এই যে দেখো আবার চার গুণ। তো দুই গুণটাকে কিন্তু হচ্ছে বেশি প্রায়োরিটি দেয় দেখি, আহ অন্যগুলোর দিকে একটু প্রায়োরিটিটা একটু কম। এই যে দেখো তিন হাজার টাকা, তিনটা পড়ছে দেখে কিন্তু তিন হাজার টাকা পেয়ে গেলাম। যাক, পাঁচশো টাকায় তিন হাজার টাকা করে আসছে, এটাও তো অনেক ভালোই লাগে। আর বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো তোমরা সবাই আমার Promo কোডটা ব্যবহার করো, আর আমার Promo কোডটা ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো গাইস, সময় বেশি নিব না। গেমটা আশা করি তোমরা হচ্ছে এনজয় করছো, গেমটা সম্পর্কে কিছুটা হলেও ধারণা পেয়ে গেছো। আশা করি তোমরা খুব সহজে এখন গেমটা খেলতে পারবা। আর যারা যারা হচ্ছে ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটাও ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো সবাই Promo কোডটা ব্যবহার করো আর জিতে নাও এক্সট্রা টাকা বোনাস। তো গাইস, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো আর ওয়ান এক্স বেটের সাথেই থাকো। ধন্যবাদ।